প্রত্যেক জীবর যখন মরণ হয়, মরণের একটা মজা পাওয়া যায়। মরণের মধ্যে কোনো মজা আছে? কথা কই না। কিন্তু আল্লাহর কথা মিছা হইব? আল্লাহ কইছে হর নফস কা মৌত কা মজা চাকনা হয়। আল্লাহ কইছে প্রত্যেক নফস মানুষের পরিন্দার জীবন মৌতের মজা চাকাই লাগবে। হে, আমরা আবাহা মরণ মরতে চাই না, আমরা ওই মরণ মরতে চাই যে মরার লগে লগে কবর থোয়ার সাথে সাথে আল্লাহর নবী যাতে হাত ধরে টাইনে জান্নাতে দেয়। <laughs> কই যে আলিমেরা ভয় করেন, আমরা ভয় করবো কেমন? কারণ মরতের মজাটা লাগবো আমরা। কি লাগবো? কালকাও মরাই লাগবো, পরশুদিনও মরাই লাগবো, দুই হাজার চল্লিশেও মরা লাগবো, পঞ্চাশেও মরা লাগবো, দুই হাজার সত্তরেও মরা লাগবো, দুই হাজার তেইশেও মরা লাগবো। আরে ওই মজার লাভ কি জি মজাতে মোহাম্মদ রাসুলুল্লাহর মহব্বত নাই? ওই মরণের মজা কোথায় যে মরণের মজাতে আল্লাহর কোনো বাসনা নাই? ওই মরণের মজাতে মজা ভালো যেই মজাতে গলা জব হবে আর হাউজে কাউসারের পানি দিয়ে গলাতে ঢালা হবে। আমরা তো কলমা কবুল করেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা সাক্ষী দিছি আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান। বেশক আন্না লাগানো হয়েছে, আন্না আন্না ইন্না ওয়া আন্না ওয়া কা আন্না ওয়ালা কিন্না ওয়ালা ইতা ওয়ালা আল্লাহ। আরে আমরা জানি মফহুম মানা আন্নার মজা কত, আমরা জানি তো, আমরা জানি মজা কত। আমরা এমনি সাক্ষী দেয় নাই, আমরা কলিজার বুঢার কলিজার বুঢার গুড়ের থেকে সাক্ষী দিছি যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আঙ্গুর নবী। আমরা সাক্ষী দিছি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা। আমরা সাক্ষী দিছি যে আমরা মায়ের থেকে বেশি, বাবার থেকে বেশি, দাদার থেকে বেশি, খালার থেকে বেশি, বউয়ের থেকে বেশি, নানির থেকে বেশি, ফুবার থেকে বেশি, ভাইয়ের থেকে বেশি, মুখ্যমন্ত্রীর থেকে বেশি, প্রধানমন্ত্রীর থেকে বেশি, রাষ্ট্রপতির থেকে বেশি, ডোনাল্ড ট্রাম্প থেকে বেশি, বারাক ওবামার থেকে বেশি, যা আছে পৃথিবীর থেকে সবচেয়ে বেশি, কিয়ামত পর্যন্ত যা আছে সবচেয়ে বেশি আলেমেরা নবীকে মহব্বত করে। আরে আমাদের শরীরের প্রত্যেক টুকরাকে যদি কাটা হয়, প্রত্যেক টুকরার মাংসর গুড়ের রক্তের গুঁড়ে গুড়ের থেকে নবী মুস্তাফার গুন্দ বাড়াবো। কারণ আমাদের কোয়া হয়েছে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমাদেরকে বলা হয়েছে তলাবুল ইলমি সাআতান খায়রুম মিন কিয়াম ওয়া তলাবুল ইলমি ইয়াউমান খায়রুম মিনাস সিয়াম সালাসাত আশহুর। আমাদেরকে বলা হয়েছে উজিনাল হিবরুল উলামা লিদামি শুহাদা ফারাজাহা আলাইহি। এরা আলেমকে ভয় দেখাবার, আলেম ভয় করে, কথা কেন ভয় করে, জোরে আলেম ভয় করে।
আমাদের নবী কি কইছে আঙ্গরে জানেন? টার্গেটটা দেখেন, টার্গেট হলো মানে কোরআন হাদিস ইসলাম, কোরআন হাদিস ইসলাম নবী। আরে ভাই কি এরা টার্গেট করো? হিন্দুরা না, কয়েকটা শয়তান বামুন, কয়েকটা শয়তান আলিম, কয়েকটা শয়তান আলিমও আছে। যেরকম একটা আছে উত্তর লক্ষণপুর, নাম জানেন না? হ্যাঁ, এটা তো মানে শয়তান জন্ম হওয়ার আগেই হয়েছে, এত বড় শয়তান লক্ষিমপুর যেটা। এখন দুই শয়তান ছয় জানুয়ারিতে এক জায়গায় হইতেছে। এই লক্ষিমপুর শয়তানের বাড়ি ওই শয়তান আবার মুখ্য অতিথি। চিন্তা করেন, মুখ্য অতিথি কারা নাম কোন তো? সত্যরঞ্জন বরা মুখ্য অতিথি, ওই শয়তানের বাড়ি। চিন্তা কর, এক শয়তান আরেক শয়তানের ডাইনি করতে কইবেন কি কোন টার্গেট ইসলাম। এ দেখেন দেখেন, এই যে আপনারা গরু খান, কি খান?